Subscribe RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে। এখনও গায়ের রঙের কারণে বিয়ে বাতিল হয়ে যায় অনেক মেয়ের। গ্রাম বা মফস্বল তো বটেই, শহর কলকাতাতে এই ছবি দেখা যায় না তা হলফ করে কেউ বলতে পারবে না। ঠিক এই শুনেই টেলিভিশনের পর্দায় এগিয়ে চলেছে কৃষ্ণকলি ধারাবাহিকটি। এই সিরিয়ালে শ্যামার শাশুড়ির চরিত্রে অভিনয় করছেন নিবেদিতা মুখোপাধ্যায়, যার অভিনয় সকল দর্শকের নজর কেড়েছে। নিবেদিতা মুখোপাধ্যায়কে কৃষ্ণকলি ধারাবাহিকে যেমনটা দেখেন, বাস্তবে তেমনটা একেবারেই নন তিনি। বাস্তবে তিনি অত্যন্ত মিষ্টিভাষী, পরিশীলিত এবং সহজ মানুষ হিসেবেই পরিচিত। বাংলা টেলিভিশনের দর্শক তাকে ছোট পর্দার নেগেটিভ চরিত্রের অভিনেত্রী হিসেবে দেখলেও নিবেদিতা মুখোপাধ্যায়ের আরও একটি পরিচয় রয়েছে। তিনি হলেন এই মুহূর্তে বাংলা থিয়েটারের সেরা অভিনেতাদের একজন সুজন নীল মুখোপাধ্যায়ের স্ত্রী এবং বাংলা থিয়েটারের অন্যতম লেজেন্ড অরুণ মুখোপাধ্যায়ের পুত্রবধূ। কৃষ্ণকলি ধারাবাহিকটির বিষয়ে নিবেদিতা বলেন, ধারাবাহিকে আমাদের কাজ দেখে একজনও যদি এটা ভাবেন যে রূপ নয় গুণ দিয়ে বিচার করা উচিত, তাহলে বুঝবো আমাদের কাজ সার্থক হয়েছে। ধারাবাহিকে নিবেদিতাকে যেমন মায়ের চরিত্রে দেখছেন এখন, বাস্তবেও তিনি একজন অত্যন্ত দায়িত্বশীল মা। টেলিনায়ক অভিজিৎ ভট্টাচার্য যতটা হ্যান্ডসাম, নিবেদিতার নিজের ছেলে অত্যন্ত সুদর্শন। নিবেদিতার ছেলের নাম একনাথ মুখোপাধ্যায় এবং ডাকনাম একু। একনাথ নিজেও একজন থিয়েটার প্রেমী, শুধু তার বয়সটা কিঞ্চিত কম। ছেলে যতদিন ছোট ছিল সেই সময়টা পুরোপুরি ছেলেকেই দিয়েছেন নিবেদিতা। টেলিপর্দা তো নয়ই, কিছুটা সময় থিয়েটার থেকেও দূরে থাকতে হয়েছে তাকে। তো বন্ধুরা, কৃষ্ণকলি সিরিয়ালে শ্যামার শাশুড়িকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।